ওর রিঅ্যাকশন টাইম খুব কম ছিল। ওকে ঠাস করে বলা হয়েছে যে তুমি নাটকে চলে আসো, অভিনয় করো। ও তখন বলছে আমার প্রিপারেশন আছে, এই আছে, সে আছে। বাট সেই হিসেবেও সে এত ভালো অভিনয় করেছে। ইনশাআল্লাহ আ আমরা ওকে শাকিব খানের নায়িকা দেখতে পাই।
ও।
চাইবই যখন, তখন আমি কেন কাগজের টাকা চাবো? তখন আমি হীরা, হীরা বসানো সোনার টাকা চাবো, তাই না? ওর যদি সাপোর্ট লাগে কোনো, আম আসলে হচ্ছে আমার তো বোঝার উপায় নাই।
হ্যাঁ জি।
ও যদি আমাক আমার কাছে ক ও কেন, যে কেউ আমার কাছে যদি সাপোর্ট চায় এবং সেই সাপোর্টটা আমার আ নাগালের মধ্যে থাকে যে আমি পারবো, তাহলে অবশ্যই করবো। শপিং আ শপিং এর ব্যক্তি তো নাই।
এবার কি নাম চেঞ্জ হবে কিনা?
হ্যাঁ। না, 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 না। এটা এটা ওইটা ছিল গলায় পাড়া দেওয়া শপিং। তো আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহ তাআলা আসলে যেটা করেন সেটা ভালোই করেন।
তাহলে বাজেটটা এবার
এবার তো এটা কি ঈদ? এটা কোরবানি ঈদ না? এখন দেখা যাবে কোরবানি দিয়ে যায়, রোজার ঈদে তো আসলে জামা কাপড় কেনাকাটাই হয়। কোরবানি ঈদে আসলে কোরবানি দেওয়া হয়। খুবই সাধারণ একজন মানুষ। আমার কাছে যখন আমি দেখি যে দেশের সবাই আ শান্তিতে আছে, দেশের আ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে বা আমাদের বা নিত্য প্রয়োজনীয় বাজারের জিনিসগুলো, দ্রব্যমূল্যগুলো অনেক বেশি না, যেটা সাধারণ মানুষের নাগালেই, তখন আমি সাধারণ মানুষের মতোই সুখী। তো আমার কাছে রাজনীতি বলতে বোঝায় না যে আ আমি এই দল চাই বা ওই দল চাই বা সেই দল আসুক বা যে আসুক। আমার কথা হচ্ছে যে দেশের আ সাধারণ মানুষ বা গরিব মানুষ বলেন বা নরমাল সবাই যেন শান্তিতে থাকে। এই খুন, রাহাজানি বা এই ধরনের অন্যায়গুলো যেন না থাকে, আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের যে মৌলিক চাহিদাগুলো, একটা মানুষের যেসব মৌলিক মৌলিক চাহিদা থাকে সেগুলো যেন মানুষ আ সুন্দরভাবে পায়। সেটাই আমার কাছে আসলে
লায়লা আপু, ঈদের সময় তো আহ,
সিনেমা দেখি এটা কে বললো?
আপনার জন্য একটা সৌজন্য টিকিট।
থাকলে আমি দেখতে চাই।
আপনি কার সিনেমা দেখতে চান?
কারটা দেখবেন?
আপনারা কোন কার সৌজন্য টিকিটটা রাখবেন? অবশ্যই শাকিব খানের, অবশ্যই, অবশ্যই শাকিব খানেরটা দেখবো।
আপনি যার সৌজন্য দেখতে চান তার সৌজন্য টিকিট রাখবো।
উনার, উনি তো ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই। সব বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে প্রথমে বলবে না আমি শাকিব খানের, একটা মানুষও খুঁজে পাবেন না আপনারা। সবাই বলবে আমরা শাকিব খানের মুভিটা আগে দেখবো। তাকে পছন্দ করুক না করুক যাই হোক। তো আমিও বাংলাদেশের সাধারণ মানুষের জন্য আমি প্রথমে শাকিব খানের যদি কোনো মুভি থাকে ওইটা আগে দেখব।
আচ্ছা, এর আগে একটা কথা,
শুনেন, বেস্ট অফ the best বলে একটা কথা আছে, হ্যাঁ? Best of the best. আপনি যখন মুভি দেখতে যাবেন, বাংলাদেশের best of the best hero বলেন, অ্যাক্টর বলেন, যাই বলেন, উনি হচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান। তো উনি আ যেই অভিনয়, যেই ক- কলাকৌশল দেখাবেন বা ওনার সিনেমাতে যেভাবে আ বাজেট রাখা হবে বা ডিরেক্টর প্রডিউসার যেভাবে সিনেমাটা মেক করবেন, সেটা আমার মনে হয় অন্য কোনো হিরোর জন্য ওইভাবে হবে না।
তো এই জন্যই মানুষ তো সবসময় ভালোটাই দেখতে চায়। আর আপনার প্রথম কথাটা বলে আপনি যখন বলছেন বেছে নিতে হলে শাকিব খানকে বেছে নিব, এটা একটা কথা প্রসঙ্গে আসছিল, বলছিল যে তুমি টাকা দিয়ে টার্গেট করে টিকটকার, একজন টিকটকারকে নিয়েছো। তো আমার কথা ছিল টাকা দিয়ে টার্গেট করলে আমি টিকটকার কেন নিব? আমার যদি এতই টাকা থাকে আর আমার যদি টার্গেটই করতে হয় তাহলে আমি ওই যে বেস্ট অফ the best ওনাকে নায়ককেই তো নিব, তাই না?
আচ্ছা, আপনি তো
কি আর অভিনেত্রী নাকি? আর ওনার সাথে যে নায়িকা লাগবে তাকে খুব গ্ল্যামারাস হতে হবে। তো উনি যাদের সাথে কাজ করছেন তারা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি ওই জায়গায় নাই।
আচ্ছা ঠিক আছে।
যে আমি আসলে নাটকটা আপনাদের মতোই দেখেছি, ট্রেলারটা দেখেছি, পুরো নাটকটা ইনশাল্লাহ আজকে দেখে ফেলবো। তো ওকে যতটুকু দেখেছি ততটুকু মনে হয়েছে যে মাশাআল্লাহ খুব ভালো অভিনয় করেছে।